সরকারি চাকরি নিয়োগ নিয়ে বিরোধীদের করা জবাব দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি বলেন এখন পর্যন্ত তেরো হাজারের উপর সরকারি চাকরি হয়েছে প্রত্যহ সরকারি চাকরি ঘোষণা করা হচ্ছে সবাইকে সরকারি চাকরি দেওয়া সম্ভব নয় সম্প্রতি মুম্বাইয়ের শিল্পপতিদের সঙ্গে রাজ্যের শিল্পস্থাপন নিয়ে আলোচনা হয়েছে রাজ্য হোটেল রেসর্ট এবং শিল্প প্রতিষ্ঠান স্থাপনের জন্য দীর্ঘ আলোচনা হয়েছে তিনি বলেন শান্তি সম্প্রীতির ক্ষেত্রে ত্রিপুরা এক অনন্য রাজ্য শিল্প স্থাপন হলে আর বেকাররা থাকবে না সরকার কর্মসংস্থানের ব্যবস্থা তিনি সেই উত্তরও আপনি দিলেন সেই উত্তরটা ওনাদের কাছে গিয়ে বলুন যে আপনারা কেন এইসব কথাবার্তা বলছেন কেননা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা ট্রান্সপারেন্সির সাথে আমরা চাকরি দিচ্ছি কোথাও কোনো জায়গায় বলতে পারবে না যে আমরা মানে ডেভিয়েট হয়ে কোনো চাকরি দিচ্ছি এখন পর্যন্ত প্রায় তেরো হাজারের উপরে আমাদের সরকারি চাকরি হয়েছে এখনও আপনি যেটা বললেন ডেইলি আমাদের কিছু না কিছু ঘোষণা হচ্ছে এক তো ক্রিয়েশনও হচ্ছে এবার ফিলিং আপও হচ্ছে তো সব জায়গায় আমরা চাকরিতে দিচ্ছি কিন্তু সবাইকে তো চাকরি দিয়ে হবে না আমরা কর্মসংস্থানেরও বিভিন্ন আজকে গত পরশু আমি গেলাম মুম্বাই সেখানেও কিন্তু ইনভেস্টার্সদের সাথে কথা বলেছি তারও আমাদের ত্রিপুরার যেসব আমাদের রিসোর্সগুলো আছে ওনাদের সামনে তুলে ধরলাম পর্যটন থেকে শুরু করে এগ্রিকালচারের থেকে শুরু করে আমাদের এখানে হোটেল বিজনেস থেকে আরম্ভ করে সব বিষয়ে ওনাদের কাছে আমরা রেখেছি আগরের বিষয়ে কথা বলেছি রাবারের বিষয়ে কথা বলেছি বিভিন্ন যেসব আমাদের রিসোর্সগুলো আছে ট্যুরিজমের বিভিন্ন সাইটগুলো সম্পর্কে আলোচনা তারা কিন্তু বলছে আমাদের ব্যাম্বো ইন্ডাস্ট্রির কথা বলেছে আমাদের পলিসিগুলো আমরা বলেছি ইনসেন্টিভস কীভাবে দিই ইন্ডাস্ট্রিয়াল পলিসি আমাদের আছে সমস্ত বিষয় নিয়ে ওনাদের সামনে আমি রেখেছি এবং মানুষ আসছে আর যেহেতু শান্তি সম্প্রতি ত্রিপুরাতে সমস্ত দেশের মধ্যে অনন্য সৃষ্টি করেছে আমি বলব যে ত্রিপুরাতে মানুষ তাই নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এখন ত্রিপুরাকেই বেছে নিয়েছে এবং আসছে না কাজে এখানেও কর্মসংস্থানের সুযোগ হবে তো এটা তো করতেই হবে আমাদের খালি চাকরি দিতেও হবে না এবং এন্টারপ্রেনারশিপও এখনকার স্টার্ট থেকে আরম্ভ করে যুবক ওর মধ্যে আসছে আমি আশা করি আগামী দিন ত্রিপুরাতে এই যে বেকার বেকার কথাটা বলে সে বেকার থাকবে না উন্নতদের চাকরি দেবে এইরকম অবস্থা